আলোচনা ছিল কিছুদিন আগে, যেখানে কিছু প্রবীণ বয়স্ক নাগরিকরা এখানে উপস্থিত ছিলেন, বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা ছিলেন, মুক্তিযোদ্ধারা ছিলেন। একটা মাঝখানে সেটার মবের শিকার হলো, হামলা হলো, আক্রমণ হলো, তাদেরকে আহত করা হয়েছে, অনেকে রক্ত ঝরেছে। দেখলাম এরপরে পুলিশ অনেক সময় পরে এসে তাদেরকে থানায় নিয়ে গেলেন। যারা আক্রান্ত হলেন, যারা নির্যাতিত হলেন, রক্তাক্ত হলেন, তাদের বিরুদ্ধেই উল্টো সন্ত্রাস দমন আইনে মামলা করা হয়েছে, তাদেরকে জেলে পাঠানো হয়েছে। সরকারকে জিজ্ঞেস করি, এটাই আপনার আইনের শাসন গত এক বছরে, এক বছর পরে যদি এটা অভ্যুত্থানের পরপরই ঘটনা সংঘটিত হয়, তার একটা ব্যাখ্যা থাকে। তেরো মাস যে সরকারের বয়স, সেই সরকার মানে এটা মব চালিয়ে এখন আমাদের এখানে ঢুকে যদি একদল মনে করে এখানে যা খুশি করা যায়, এবং এটা বিপ্লবের নাম করে, অভ্যুত্থানের নাম করে এগুলাকে যেভাবে আশ্রয় প্রশ্রয় দেওয়া হচ্ছে, রাষ্ট্রীয় মদদে যেভাবে এটাকে গড়ে তোলে একটা নৈরাজ্যের পথে নিয়ে যাওয়া হয়েছে, একটা ভয়ঙ্কর খেলা। এই খেলাগুলো মেহরবানি করে বন্ধ করেন। এই খেলা মানুষজন গ্রহণ করেনি। দেখলাম লতিফ সিদ্দিকী বলছেন তিনি কোনো আইনজীবী নিয়োগ করেননি, বললেন কোর্ট থেকে তো আমি কোনো বিচার পাবো না, আমি জানি বিচার কি হবে। তিনি কোনো আইনজীবী নিয়োগ করেননি। তো তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট অভিযোগ থাকলে থানা পুলিশ আছে, মামলা করবেন, অ্যারেস্ট করবেন, আইনানুগ তাদেরকে গ্রেফতার করবেন, বিচার করবেন। কিন্তু যে ঘটনা নাগরিক হিসাবে ডাবল স্ট্যান্ডার্ড চালু করার কোনো জায়গা নাই। আমার জন্য এক বিচার আর ওদের জন্য আরেক বিচার, আরেক মহলের জন্য আরেক বিচার। এক দেশে যদি এতগুলো বিচারের মানদণ্ড থাকে, সে দেশ জাহান্নামে যাওয়া ছাড়া এদেশের অন্য কোনো গতি নাই। আমি কথাটা ভুল বলছি? এটা এগুলোকে বিবেচনায় নেওয়া দরকার। এবং এবং এই সরকার এটা করতে করতে এসে কোথায় নিয়ে গেছেন, এবং তারা এখন গালাগালিকে এখন রাজনীতির সংস্কৃতি হয়ে দাঁড়িয়েছে। নারীদের উপরে যে বিদ্বেষ, প্রতিনিয়ত নারী যে বিদ্বেষ, ডাকসুর মতন জায়গাতে সেখানে একটা ঘটনাকে কেন্দ্র করে একজন ছাত্রীকে গণধর্ষণের হুমকি দেওয়া হচ্ছে, সেটা সহ্য করা হচ্ছে, সেটা ডাকসু বিশ্ববিদ্যালয়। এবং এটা প্রতিনিয়ত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এখনো জ্বলছে।
স্বপন ওই বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করেছেন, আমার কন্যা সেখানে সেখানে পড়ায় সে, এবং বাহাত্তর ঘন্টা আমাদেরও আমরা স্বস্তির মধ্যে আমরা ছিলাম না। তার বাসার সামনে দিয়ে আহতরা কিভাবে রক্তাক্তভাবে যাচ্ছে এবং ঘটনা যেভাবে যুক্ত করা হচ্ছে, ঘর পড়ার মধ্যে অনেকে আলু পোড়া দেবার চেষ্টা করছেন। মান্না ভাই একসময় ওই বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদেরও তিনি জিএস ছিলেন। জলসাগুলো অন্যান্য বিশ্ববিদ্যালয়ের পরিস্থিতিগুলো খুব ভালো না, তো সর কোথায় তারা নিচ্ছেন? আমরা রাজনৈতিক সংস্কৃতির উন্নয়নের জন্য আমরা সংস্কার কমিশন করা হয়েছে, জাতীয় ঐকমত্য কমিশন কাজ করছে। এখন একটা চূড়ান্ত পর্যায়ে এখন এসছে। কি সংস্কৃতি আমদানি করছেন? রাজনৈতিক প্রতিপক্ষকে মোকাবেলা করতে না পেরে বাপ মা তুলে, মা খালা তুলে গালাগালি করছেন অশ্রাব্য ভাষায়, যেগুলো মুখে উচ্চারণ করা যায় না। এরা অধিকাংশ সরকারের ছত্র ছায়াতে আছেন। আমি ভুল বললে আমাকে সংশোধন করবেন। এরা অধিকাংশ সরকারের চারিপাশে আছেন, সরকারের ছত্র ছায় তারা আছেন। এর নাম সংস্কার, এর নাম গণতন্ত্র, এর নাম নতুন বন্দোবস্ত। এই সমস্ত তামাশা গোটা বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতিকে গুরুতর অবনমন ঘটিয়েছে। সাধারণ মূল্যবোধ, সহনশীলতা, টলারেন্স, সংবেদনশীলতা, মানুষকে সাধারণ যে সম্মান করা, মর্যাদা করা। একবার আমার এই ফোনটা ধরো। সাধারণ যে সম্মান মর্যাদা, এগুলাকে একে একে তারা এগুলাকে মোটামুটি ফেয়ারওয়েল জানিয়ে দিচ্ছেন। ওই যে আমাদের বাচ্চাকালে পড়লাম না যে ফেয়ারওয়েল টু আর্মস, একটা খুব বিখ্যাত উপন্যাস ছিল। তো এখন আমরা ওনারা এই সমস্ত কিছুকে ওনারা বিদায় দিয়ে দিচ্ছেন। কি আবিষ্কার করছেন? খুব ভয়ঙ্কর একটা অবস্থার মধ্য দিয়ে আমরা যাচ্ছি। এগুলো নাগরিক হিসাবে আমাদেরকে উদ্বিগ্ন করে, শুধু রাজনীতির মানুষ হিসাবে না,
এই কে লিফলেট বিতরণ করছেন? কিসের লিফলেট? প্লিজ এক বসেন।
যে কোনো নাগরিক হিসাবে আপনাকে এটা উদ্বিগ্ন করছে না? এটা যারা সংবাদ কাভার করছেন, যারা এখানে বিভিন্ন দলের দলের বাইরে যে বন্ধুরা আছেন, ফলে আমরা একটা ভয়ানক একটা একটা প্রতিহিংসা প্রতিশোধের সংস্কৃতির মধ্যে আমরা আছি। এবং বিখ্যাত অ্যানথ্রোপোলজিস্ট, নৃবিজ্ঞানী রণজিৎ গুহর একটা বিখ্যাত কথা আছে, যুদ্ধ হানাহানি একসময় শেষ হয়, কিন্তু প্রতিশোধ প্রতিহিংসার যে রাজনীতি, এটা সম্ভবত শেষ হয় না এবং অনেক মাসুল দেওয়া লাগে।
আমরা অভ্যুত্থান করেছি তেরো মাস আগে। এখন প্রতিহিংসা প্রতিশোধের যে রাজনীতি, দখলদারিত্বের রাজনীতি, কোনো যুক্তির কথা না, আলোচনা না, কোনো যুক্তি মেধা প্রজ্ঞার পরিচয় না। এখানে গালাগালির শক্তি কার কত বেশি, মা খালা তুলে কে কত বেশি গালাগালি করতে পারে এবং চোদ্দ গোষ্ঠী ধরে কিভাবে আমাকে উলঙ্গ করবে, ন্যাংটা করবে, এই হলো প্রতিযোগিতা। প্রথমে বলা হতো এটা নাকি মব জাস্টিস, এখন বলা হচ্ছে এটা মব সন্ত্রাস। এবং সরকার দুর্ভাগ্যজনকভাবে প্রথম কমাস সরকার এই মব সন্ত্রাসের উপরেই সরকার ভর করতে চেয়েছেন তারা। খুবই দুর্ভাগ্যজনক। এটা করতে যে এটা করতে যে সরকার কি তাতে কি শক্তি দিয়েছে? এটা করতে যে সরকার ভাগ বিভাজনের যে রাজনীতিটা সরকার করছে, অভ্যুত্থানটা করলাম আমরা সবাই মিলে, এখানে যে লোকগুলো বসা আছে, কিন্তু আপনি বললেন ছাত্র তরুণরা আপনাকে নিযুক্ত করেছে। নিয়োগকারীরা যখন বলবেন তখন আপনি বিদায় নেবেন। সকল রাজনৈতিক দল, জনগণের সকল অংশ, গুরুত্বপূর্ণ অংশীজন, কাউকে আপনি আমলে আপনি নেননি। প্রথম দিন থেকে আপনি ভাগ বিভক্তি করার আপনি দুর্ভাগ্যজনক পথে আপনি আপনি হেঁটেছেন। তেরো মাস ধরে এটাকে আপনি এখনো অব্যাহত রাখছেন। কাউকে কোলে নিচ্ছেন, কাউকে পিঠে তুলছেন, কাউকে মাথায় তুলছেন এবং বাকিদেরকে বাকিদেরকে আপনারা দূরে সরিয়ে সরিয়ে রাখছেন। এটা অভ্যুত্থানের পরে যেখানে দরকার ছিল এরপরে বিভক্ত সমাজকে আমি ঐক্যবদ্ধ করব, যেখানে প্রজ্ঞা দূরদর্শিতার পরিচয় দেওয়ার প্রশ্ন ছিল, সেখানে প্রতি পদে পদে নতুন করে ভাগ বিভাজন। এবং সরকার যখন ভাগ বিভাজন করে সমাজের মধ্যে, তখন ভাগ বিভাজনটা অনেকখানি তখন এটা ছড়িয়ে পড়ে। এটা সরকারকে শক্তি দেয়নি, এটা সরকারকে দুর্বল করেছে, মুঝো করেছে। এবং দুর্ভাগ্যজনকভাবে আমরা সরকারকে যে একটা সমর্থন দিয়েছি, সরকার রাজনৈতিক দলের সমর্থনের যে তাৎপর্য, সেই তাৎপর্যকে তারা অনুধাবন করতে পারেনি। আমাদের সমর্থনকে অনেক সময় তারা দুর্বলতা হিসাবে তারা তারা বিবেচনায় তারা নিয়েছে। এবং সেই জায়গা থেকে দেখবেন, এবং আজকে আমি নাগরিক হিসেবে খুব উদ্বেগ প্রকাশ করেছি। গতকালকে সকল গণমাধ্যমে আপনারা খবর দিয়েছেন, আজকে খবরের কাগজ, দৈনিক খবরের কাগজগুলো প্রথম পৃষ্ঠায় বড় বড় নিউজ, সেনাবাহিনীর প্রধান প্রধান উপদেষ্টাকে তিনি বলেছেন গুজবে মনোযোগ না দিতে। এই খবরটা আমাকে উদ্বিগ্ন করেছে। যেখানে সরকার আমাদেরকে আশ্বস্ত করবে যে আপনারা গুজবে কান দেবেন না, সরকার আমাদেরকে ভরসা দেবে আপনারা গুজবের উপরে ভরসা করবেন না, সরকার আমাকে আশা জাগা নিয়ে কথা বলবে যে আমরা তো আপনাদের সমর্থনে আছি, কোনো গুজবে কান দেবেন না। সেখানে সেনাবাহিনীর প্রধানকে রাষ্ট্রপতি এবং প্রধান উপদেষ্টার সঙ্গে দেখা করে তাকে বলতে হচ্ছে যে আপনারা গুজবে মনোযোগ দেবেন না, গুজবে আপনারা কান দেবেন না। সরকার কি এতই দুর্বল? আমাদের সরকার কি এতই ভঙ্গুর? আমাদের সরকার কি এতই নুঝো? সরকার কি এতই অকার্যকারী যে আমাদের সেনাবাহিনীর প্রধানকে এসে সরকারকে ভরসা দিয়ে যেতে হচ্ছে? এটা খুবই দুর্ভাগ্যের জায়গাটা। এখানে দিদার উল্লেখ করেছেন, গত বাহাত্তর ঘন্টার মধ্যে আলোচনা ছিল যে সেনা শাসন আবার কি আসছে, আবার কি জরুরি অবস্থা হচ্ছে, রাষ্ট্রপতি চুপ্পু কি বিদায় নিচ্ছে, এমনকি প্রধান উপদেষ্টার পদের কি দাঁড়াবে, নানা প্রশ্ন আমাদেরকে আলোড়িত করেছে আমাদেরকে। এটা খুবই উদ্বেগের। যে সরকারের পিছনে গণতন্ত্র মঞ্চ, বিপ্লবী ওয়ার্কার্স পার্টি গণতন্ত্র মঞ্চ, যে সরকারকে আমরা এক কাট্টা সমর্থন দিয়ে যাচ্ছি, আমাদের সমালোচনা আছে, কিন্তু এটা তো আমাদের সরকার এখনো পর্যন্ত। সেই সরকারকে নিজেকে এতই জনবিচ্ছিন্ন করে ফেলেছে যে আজকে সেনাবাহিনী প্রধানকে এসে আজকে তাকে ভরসা দিতে হচ্ছে যে না আমরা আছি। এটা খুব দুর্ভাগ্যের। সরকার নিজেকে কোথায় অবনমন ঘটিয়েছে, সরকার নিজেকে কোথায় নামিয়ে নিয়ে গেছে, এটা তো হিসাবের বিবেচনার মধ্যে নেওয়া দরকার। কিন্তু সরকার এটা থেকেও কোনো শিক্ষা নেননি। ভাগ বিভাজনের কৌশল, এই যে রাজনৈতিক দলগুলোর সঙ্গে যে আলোচনা করছেন, সেখানেও ভাগ বিভাজনের কৌশল তারা অব্যাহত রেখেছেন। এগুলো আত্মঘাতী প্রবণতা, এগুলো আপনাদেরকে শক্তি দিচ্ছে না, এগুলো আপনাদের উপরে ভরসা জাগাচ্ছে না। আপনারা নিজেদেরকে একটা আত্মবিধ্বংসী জায়গায় ক্রমান্বয়ে যাতে নিয়ে না যান, সেজন্য কথা বলবেন, আলোচনা করবেন। এবং এই জায়গাটা খুবই উদ্বেগের। সেনাবাহিনী প্রধান, তাকে নিশ্চয়ই ধন্যবাদ জানাবো। তিনি গত এক বছর ধরে অভ্যুত্থানে তারা যেমন আমাদের পাশে তারা দাঁড়িয়েছিলেন শেষ মুহূর্তে এসে, না হলে বাংলাদেশ হয়তো আরো বড় ধরনের রক্তগঙ্গা বয়ে যাবার আশঙ্কা ছিল। গত এক বছরে সেনাবাহিনী অভ্যুত্থানের পক্ষে সরকার সরকারকে তারা সমর্থন দিচ্ছেন এবং তারা আশ্বস্ত করেছেন আগামী জাতীয় নির্বাচনে তারা কিভাবে আরো কার্যকরী ভূমিকা পালন করতে পারেন। আমরা অবশ্যই চাইব আমাদের এই যে দেশপ্রেমিক সেনাবাহিনী, তারা এখানকার আমাদের যে বিচার এবং সংস্কারের প্রক্রিয়ায় আমরা নির্বাচনের যে উদ্যোগ নিয়েছি, সেনাবাহিনী আমাদের একটা পেশাদার সবচেয়ে সংগঠিত প্রতিষ্ঠান হিসাবে গণতান্ত্রিক উত্তরণে তারা সহযোগী প্রতিষ্ঠান হিসাবে তারা সেখানে কাজ করবেন, তারা ভূমিকাটা তারা তারা পালন করবেন। এটা এটা নিশ্চয়ই আমরা দেখতে চাইব। একটা কথা বলতে চাই, সরকারের সাথে কারা সেনাবাহিনীর এই দূরত্বের জায়গাটা কারা তৈরি করল? এটা কি রাজনৈতিক দল? জনগণের কোনো অংশ হলফ করে কেউ একথা কিন্তু বলতে পারবেন না। আমরা বরাবরই চেয়েছি সরকারের সাথে সেনাবাহিনী সহ আমাদের গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানগুলো যোগাযোগ থাকবে, আলাপ আলোচনা থাকবে, এবং তারা তো সরকারেরই তারা অধীনে কাজ করবেন, সরকার রাজনৈতিক কমান্ডে, তাদের যে প্রশাসনিক কমান্ডে তারা কাজ করবেন।
তার মানে সরকারের মধ্যে কেউ না কেউ আছেন যারা সশস্ত্র বাহিনীকে এবং সরকারের সাথে একটা অপ্রয়োজনীয় দূরত্ব যারা অব্যাহত তারা রেখে দিতে চান। এটা একটা ভয়ঙ্কর খেলা। এবং এখানে আমি এখানে নাম উল্লেখ করতে চাই না, কিছু কিছু লোকের নাম গণমাধ্যমে ইতিমধ্যে বেরিয়ে এসছে। আমাদের ইউটিউবাররা অনেকের দিকে তারা অঙ্গুলি তারা তুলছেন, তারা অপ্রয়োজনীয় দূরত্ব তারা তৈরি করছেন এবং এই খেলাগুলো আমাদের জন্য খুবই বিপজ্জনক। সরকারকে বলবো মেহরবানি করে প্রজ্ঞা দূরদর্শিতার পরিচয় দেন এবং সশস্ত্র বাহিনী সহ আমাদের গুরুত্বপূর্ণ আমাদের যে বাহিনীগুলো আছে, সাংবিধানিক প্রতিষ্ঠান, গণতান্ত্রিক প্রতিষ্ঠান, আমাদের বিভিন্ন প্রতিষ্ঠান, তার মধ্যে একটা ভারসাম্যমূলক সম্পর্ক, একটা বোঝাপড়ার জায়গাটা আমরা তৈরি করতে চাই। কারণ আমরা নিজেরা যদি বিবাদে যদি জড়িয়ে পড়ি, আমি সবসময় বলি বিপ্লবের পেছনে যেমন প্রতি বিপ্লব হাঁটে, অভ্যুত্থানের পেছনে কিন্তু প্রতি অভ্যুত্থান হাঁটে। প্রতিনিয়ত যাদেরকে আমরা বিদায় দিয়েছি দু হাজার তরুণের ছাত্র শ্রমিকের জীবনদানের মধ্য দিয়ে, গত একটা বছরে কত ছুতায় কতভাবে তারা ফিরে আসার তারা তাদের উদ্যোগ আমরা লক্ষ্য করছি না। আপনি কি তাদের জন্য কি জমিনটাকে আপনি বাড়িয়ে দেবেন? তাদের জন্য রাস্তাটা কি আপনি আরো কি প্রশস্ত করবেন? সেজন্য বলতে চাই, এইসব ব্যাপারগুলোতে প্রজ্ঞা দূরদর্শিতার পরিচয় দেওয়া দরকার, অল্প কিছু বুদ্ধিমত্তার পরিচয় দেওয়া দরকার এবং যার যেখানে ঘাটতি আলাপ আলোচনা করেন, আমরা আমরা সেখানে কথাবার্তা বলে আমরা আসতে পারি। এই মুহূর্তে নির্বাচন তো সবচেয়ে বড় আমাদের এজেন্ডা। আমরা জাতীয় ঐক্যমত কমিশন, বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনা, এবার যে সংস্কার কমিশনগুলো হয়েছে, আমরা প্রায় তেইশ দিন ধারাবাহিক যে আলাপ আলোচনা ঐক্যমত কমিশনের, দিদার কিছুটা উল্লেখ করলেন, আমাদের রুবেলও বলবার চেষ্টা করলেন, একটা অসাধারণ একটা আমরা মৈত্রীর ভেতর দিয়ে, ভ্রাতৃত্ব বন্ধুত্বের মধ্য দিয়ে আমরা এই আলাপ আলোচনা সংগঠিত হয়েছে। যাদের সঙ্গে আমাদের অনেকের মুখ দেখা দেখির সম্পর্ক ছিল না, ঐক্যমত কমিশনে আমরা একসঙ্গে বসছি, আলোচনা করেছি, কিছু ঠাট্টা মস্করা হয়েছে। এটা বাংলাদেশের নতুন একটা সংস্কৃতির জন্ম দিয়েছে। এটা অনেকগুলো প্রশ্নে আমরা একমত হয়েছি। আমরা আশা করি আগামী পনেরোই সেপ্টেম্বরের ভেতরে ঐক্যমত কমিশন।